আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল নাস্তা করে আসলে এখন আসলে সকাল না, এখন বেলা বাজে পৌনে একটা। তো সকালবেলা নাস্তা করে বাইরে গেছিলাম, ভাবলাম যে একটু বাজার করতে গেছিলাম। বাজারের মধ্যে আমায় মানে রসুন শেষ হয়ে গেছে, বাসায় রসুন আর তেল আনতে গেছিলাম। তো পরে দেখলাম যে লিচু এখনও আছে। তো জিজ্ঞেস করলাম ভাই আর কয়দিন থাকবে? পরে বলে যে আপা হয়তো বা আর একদিন দুই দিন আসবে, তার তাছাড়া পরে আর আর পাবেন না। তো এই তো একশো লিচু নিয়ে আসছি, আর একটু লটকন আর একটু ইয়ে নিয়ে আসছি, অল্প একটু আমলকি নিয়ে আসছি। আর লিচুগুলার মানে খোসা এত শক্ত, গন্ডারের চামড়ার মতো, মানে কুমিরের চামড়ার মতো এত শক্ত, মানে মনে হচ্ছে যে নখ ঢুকে যায় এরকম অবস্থা, নখই ই করা যায় না, বাঁকা হয়ে যাবে এরকম। তো এখন লিচুর একটু দামটাও বেশি, আর ভাবলাম যে এবছরের শেষ লিচু একটু নিয়েই যাই, অসুবিধা নাই। আর এর মধ্যে আমি আসলে ফোনে কথা বলতেছিলাম, আমার বড় বোন ফোন দিছিল। এই যে লটকনগুলো অনেক বড় বড়, আর আমি এক পিস খেয়ে দেখছি অনেক মিষ্টি। আমার আমার বাসায় আসলে আমরা সবাই বলতে কি, আমার ছেলে খুব পছন্দ করে, ও লটকনের বিচি থেকে খোসা খায় বেশি, মানে খোসা নাকি ওর কাছে লবণ দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই তো রসুন নিয়ে আসছি আর তেল নিয়ে আসছি। তারপরে আগে এখন বাজে হচ্ছে দুইটা আড়াইটা বেজে গেছে। পরে নামাজ কালাম পড়ে এসে আজকে গোসল করি নাই। আজকে আমার কেমন যেন সব কাজ উল্টা হয়ে যাচ্ছে, মানে এখনকার কাজ তখন, তখনকার কাজ তখন। এখনও গোসল করি নাই, অথচ নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়ার মধ্যে আজকে ডিম ভুনা আর একটু গরু মাংস আছে, আজকের দিনটা চলবে, কালকে গিয়ে আবার নতুন করে রান্না করব। তো এখন এই তো ছেলেকে আগে ভাত মাখায় দেই, ছেলের মাংস পছন্দ, মাংস দিয়েই দিচ্ছি। আর পাশে যদি ডিম খায় তাহলে খাবে, না হলে নাই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করতে করতেই আমার একটা পার্সেল আসছে আজকে, আবার মানে একটু পার্সেল আসছে। এই পার্সেলটা আমি কিন্তু অনেক দিন আগে অর্ডার দিছি, কিন্তু আজকে আসছে। ওনারা অবশ্য বলছিল যে চার দিন পাঁচ দিন লাগবে, তো মাঝখানে আবার ধরেন শুক্রবার শনিবার গেল, এই জন্য হয়তো বা দেয় নাই নাকি কি কারণে দেয় নাই আমি জানি না। তবে পার্সেলটা আসছে একটু দেরি করে। আমি ভুলেই গেছিলাম পার্সেলের কথা, আমি যে অর্ডার দিছি, কারণ বেশি দিন হয়ে গেছে যে এই কারণে। তো যাই হোক, পার্সেলটা পাওয়ার পরে এর মধ্যে আপনাদের ভাইয়া খুব মানে ফোন দিয়ে বলতেছে যে খুলো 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 দেখি। ওর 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 কথা মতোই আসলে আপনাদের ভাইয়ার কথা মতোই আমি মানে অর্ডার দিছিলাম বইগুলা। তো ও বলতেছিল যে এই বই কটা আমাকে একটু নিয়ে দাও। তো এখন আসলে পাঠাবো না, মানে কুরিয়ার করে আসলে পাঠাইতে এখানে ফেডেক্সে পাঠাইলে অনেক টাকা নেয়, এক কেজিতে নেয় হচ্ছে তিন হাজার টাকার উপরে নেয় যখন আমি ফেডেক্সে পাঠাই। তো যাই হোক, এখন আর এখন পাঠাবো না, আমার যখন কাগজপত্র হবে যদি আল্লাহ আল্লাহ করে যেতে পারি তখন নিয়ে যাব সাথে করে। তো এই যে এই বইগুলা দেখতেছেন, এখানে শামায়েলে তিরমিজি নিছি, আর তাসাউফের যে আত্মশুদ্ধি বই, এই বইটা আমার কাছে আরেকটা আছে, সেই বইটা আমার বোনের ছেলে দিছে, হাফেজও, ও আমাকে দিছিল। আর এখানে নিছি হচ্ছে আর রাহিকুল মাখতুম, এটা গত বছরে নিতে চাইছিলাম কিন্তু পরবর্তীতে আসলে আর নেওয়া হয়নি। তো এর মানে কিছু বই আমার কাছে অলরেডি আছে, সেগুলো তো শেষ করতে হবে, শুধু নিলে তো হবে না, পড়তেও তো হবে। তো পরে ভাবলাম যে এখন আপনার ভাই যেহেতু বললো সেহেতু আমি নিয়ে নিই। এই যে তাসাউফ ও আত্মশুদ্ধির এই বইটা আমার কাছে আগে ছিল, ইহসান, হ্যাঁ, আর এটা পরে নিলাম। তো খারাপ না, হ্যাঁ, এই যে ইহসানে তাসাউফ আত্মশুদ্ধি বইটা কিন্তু পড়া হয়েছে, ওইটা কিন্তু খুব ভালো লাগছে। তো আপনার ভাইয়া যেহেতু ওইটা নিতে বলছে সেহেতু এটা নিলাম। আর এই বইগুলো আমার বোনের ছেলের, ও আমাকে দিছিল, এগুলো আসলে পড়া হয়েছে টুকিটাকি, সবগুলাই যে পড়ছি তা কিন্তু না, টুকিটাকি কিন্তু পড়া হয়েছে। আর এখানে এই যে শানে নজুল যে বইটা দেখতেছেন, এই বইটার মধ্যে কিন্তু একশো চোদ্দোটা সূরাই আছে, একশো চোদ্দোটা সূরারই কিন্তু হচ্ছে ই আছে, আপনার এই যে সূচিপত্র বা কি যেন বলি না আমরা, সংক্ষেপে যে সারমর্মগুলা, এগুলা কিন্তু আছে। হুম, মানে অ্যাজ লাইক আপনার এই যে এটা এক নজরে কোরআন, কিন্তু এক নজরে কোরআনের লেখক হচ্ছে ভিন্ন, এটার লেখক হচ্ছে ভিন্ন। তো যাই হোক, দুটার সাথে আসলে কোনোটারই কোনো মিল নেই, কিন্তু আছে টুকিটাকি অনেক কথাই মিল আছে। আর এটা অনেক আধুনিকভাবে করছে এক নজরে কোরআন, আর ওইটা আগের, ওইটা কিন্তু অনেক আগের বই। তো এই তো আজকে বললাম না আমার সব কাজ উল্টাপাল্টা হয়ে গেছে। সকালে ঘর ঝাড়ু দেওয়া, এখন দিচ্ছি হচ্ছে আসরের নামাজ পড়ে, মানে সকালে আর ঘর ঝাড়ু দেই নাই, তো এখন নামাজটা পড়েই নিলাম, কারণ এখন গোসল করে ফেলবো। এটার পরে ঘরটা ঝাড়ু দিয়ে কয়টা কাপড় আছে সেই কয়টা কাপড় ধুয়ে তারপরে একবারে গোসল করে নিব। গোসল শেষে পরে মাগরিবের জন্য একবারে অজু করে বের হবো, মাগরিবের নামাজটা পড়ে নিব। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।